জামাই, তোমাকে বিশ্বাস করে আমি ঘরে রেখে গেছি, তুমি নাকি আমার ছোট মেয়ের সাথে কি নাকি করছো।
আরে আম্মাজান, শালি হইলো আদি ঘরোয়ালি, আমি আধা কাজই করছি, ফুল কাজ করি নাই।
ছি জামাই, তুমি আমার সাথে এইভাবে কথা বলো, তোমার লজ্জা করে না?
লজ্জা কেন করবে? আপনি জানেন না আইরে গরুগুলো ছাড়া থাকে, গাই গরুগুলো বাইন্ধা রাখতে হয়। জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
ভাবি, প্রত্যেকটা মানুষের জন্ম হয় ইতিহাস তৈরি করার জন্য।
না অরুণ ভাই, কিছু মানুষ আছে তাদের জন্ম হয় ইতিহাস মোছার জন্য।
এইটা কেমনে সম্ভব? কেউ চাইলেই ইতিহাস মুছতে পারে না।
সানি লিওনি আর মিয়া খলিফার ভিডিও যারা দেখে তারা ইতিহাস মুছে ফেলে।
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye, tata.
ভাবি, বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
ভাবি, অনেক বছর পর দেখা, আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার তিন ছেলে দুই মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে দশ বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন, আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
বন্ধু, আমরা তো সব বস্তু আদা আদা খাই, পাইছিস তুই একটা বিয়া করলে আমাকে আদা দিবি? আমার মাথা তো গরম করে আলাইলি।
শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আর একটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
সাত বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আর একটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
মিল্কি, আজ না তোর জন্মদিন, মন খারাপ কেন, কি হয়েছে?
দেখেন না অরুণ ভাই, শাওনের কাছে জন্মদিনের একটা গিফট চাইলাম, দিল না।
আরে শাওন দেয় নাই তো কি হয়েছে, তোর ভাই আছে না, বল কি গিফট চাই?
মার্কেটে আট হাজার টাকা দামের একটা শাড়ি দেখছিলাম।
আচ্ছা তুই এক কাজ কর, মন খারাপ করেই থাক।
আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি, কিন্তু আনি না কেন জানো? কারণ আমি বাড়ি চিনি না।
ওকে স্টার্ট, বলো something is better than nothing.
শামসুদ্দিনের বেটার ঘরে নাথিং।
Something is better than nothing.
শামসুদ্দিনের better ঘরে নাতি।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি?